ইনি হচ্ছে আমার মামা, উনি হচ্ছে আসিফ ভাইয়া। ফ্রি ফ্রি দুইজন খাওয়াচ্ছে বট আর halim, গরিবের বট halim.
সে বড় এরকম মর্গের চামড়া দিয়ে যা।
কি বলতেছেন?
মর্গের চামড়া, মুরগির
মুরগির চামড়া এগুলা।
টানিয়ে দিলাম ধরিয়া।
উনি আসছে মাশাল্লাহ ইয়ে ইজতেমা থেকে, ইজতেমা থেকে ডিরেক্ট বট halim খাওয়ার জন্য চলে আসছেন উনি।
এটা কতদিন তো পিছু পাবে। তিনশো টাকা গেলাম এখন পড়ে। টপ মর্গের চামড়া। বড় লোক এম কায়ো লাগানো এম সে পালে।
Follow me. I'm ready.
এই বেলা মুগলা।
কাউয়া বট halim খাচ্ছে। এটার ভিতরে আরো বহুত কিছু খাওয়ান গেছে। ফ্রি খাইতে যাই বেহাল দশা।
তোর বিনা কি তো তোর বিশ্বাস।
মামা আসতে আসতে পাগল হয়ে যাচ্ছে। মামা জীবনে কাউয়া বট halim খায় না। একটু না খাইতে ওনার মরুভূমিতে পানির পেঁয়াজ পিপাসা পেয়ে গেছেন।
এগুলো বট না চাই, এগুলোও বড় সেটা।
আতুরি আতুরি বট ভাই ভাই ওদের ওদের কোথায় আতুরি দুশো বিশ টাকা রাখি আর দুটো বাবা এই অতি তো আমি কেমন কি না রবি কেমন কে ওরে কিবা
মামা দোকানদারের সঙ্গে মার্কেটিং করতেছে, এটা বট আর বট না।
তাই অল্প করে
এটা কি মজা ছিল? মজা ছিল?
মোটেও না, পুরো বাজে।
কাউয়া বট halim আর কি লাগবে, এটাই মজা ছিল মামা, মজা ছিল।
মোটেও না। আমি তোর আমি রিপোর্ট মারি দিই আর কোথাও রিপোর্ট
মানুষ দেখলে বুঝে যে মজা আছে বিধে এইভাবে খাচ্ছেন।
দিন তোরে আমি খুব খারাপ, এ লোকটা খুব খারাপ, বাজে কর্নিং করে বুয়া। ও।
হয় না।
আমার আরো ভালো হবে, বেশ বাড়বে।
তাড়াতাড়ি করো।
এমনি আমার ভিডিও করতে নিচে ও এখন তো মানে নেগেটিভ viral হবে।
দিন তো দেখলে হলো।